বর্ণনা করে। আমি আপনাদের সামনে একটি পত্রিকা নিয়ে এসেছি। এই পত্রিকাটা হয়তো এখানে সরাসরি আসবে না, তবে পত্রিকাটার আমি নাম এবং এর সংখ্যা উল্লেখ করি যে দেশে দরগা এবং মাজারে যে মান্যত দেওয়া হয় সেটা কিভাবে দেওয়া হয় এবং কিভাবে আবেদন জানা হয় এবং সেটা কেন শিরক, সেটা আমি আপনাদের সামনে বলবো। সেই কারণে এই পত্রিকাটা নিয়ে এসেছি যেন আমার মুখের কথা না হয়। পত্রিকাটার নাম হলো আত্মার বাণী। কি নাম? আত্মার বাণী। এটা কোথা থেকে প্রচারিত হয়? মোহাম্মদী ইসলামের মাসিক মুখপত্র। মানে আজকাল তাদের কাছে ইসলাম অনেক ভাগে বিভক্ত হয়ে গেছে, তো ওরা একটা ইসলামের কোড নাম নিয়েছে মোহাম্মদী ইসলাম, যেটা দেওয়ানবাগ থেকে প্রকাশিত হয়। এখন এই আত্মার বাণী অক্টোবর 2004 সংখ্যা, তা থেকে আমি আপনাদের দুই একটি কোটেশন শোনাবো যে কিভাবে দেশে মানত করা হয় এবং মানত মানার ব্যাপারে তারা কিভাবে মানুষকে উদ্বুদ্ধ করে। আমি নিজে এই কথা বলতে চাচ্ছি না, যেন বিষয়টি ভালো করে অথেন্টিক হয়। আমার কাছে পত্রিকার এই আত্মার বাণী পৃষ্ঠা নম্বর 26 আর সংখ্যা হলো অক্টোবর 2004, যেখানে একটি শিরোনাম আছে যার নাম হলো দরবার সমাচার। কি নাম? দরবার সমাচার। এই তাদের এই দরবারে যে সকল সমাচার বের হয়, বিশেষ করে নজর মান্নতের, তার সমাচার এখানে লিখেছে এবং সেটাই আমি পড়ে আপনাদের শোনাচ্ছি কিভাবে মানত করা হয়, যে মানতটা মানুষকে ইসলাম থেকে বের করে দেয়। 1 নম্বর টাইটেলে লিখেছে চাকুরি লাভ, মানে মান্নত করলে কি হয়েছে? চাকরি লাভ হয়েছে, সে চাকরি পেয়েছে। আমি ছোট করে শোনাই। বলছেন জনাব মোহাম্মদ কবির হোসেন, গ্রাম চিনামড়, কালিহাতি, টাঙ্গাইল। তিনি দীর্ঘদিন যাবৎ বেকার ছিলেন। একটি দৈনিক পত্রিকায় বাংলাদেশ সেনাবাহিনীতে লোক নিয়োগের বিজ্ঞপ্তি দেখে অতি আগ্রহের সাথে দরখাস্ত নিয়ে রিক্রুটিং এর নির্ধারিত দিনে লাইনে দাঁড়ালেন। শুনছেন ভাই কথাটা? শুনেন, ভালো করে শুনেন। লাইনে দাঁড়ালেন চাকরি পাওয়ার জন্য। এখন সে সময় তিনি লাইনে দাঁড়িয়ে মনে মনে দেওয়ানবাগ শরীফে কিছু টাকা মানত করেন। লাইনে দাঁড়ালেন, দাঁড়ার পর মনে মনে, মুখ দিয়েও বললেন না, কোথায় মানত করলেন? দেওয়ানবাগ শরীফে, যাতে সেনাবাহিনীতে তার চাকরি হয়ে যায়। মহান সংস্কারক আল্লাহর বন্ধু সুফি সম্রাট হযরত দেওয়ানবাগী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলার নেক দৃষ্টিতে সেনাবাহিনীতে তার চাকরি হয়ে যায়। মানত আদায় করতে এসে তিনি ঘটনাটি বর্ণনা করেন। তাহলে কিভাবে মানত দেওয়া হয় বোঝা গেল, এর ব্যাখ্যা বিশ্লেষণ আমি বুঝাচ্ছি। আর একটা জিনিস পড়াই, বলছেন রক্ত আমাশয় উপশম হলো, বিরাট বিরাট লাভ। তার মধ্যে একটা মান্নত দিতে এসে যেমন চাকরি হলো, তেমন আরেকটা বড় কাজ, রক্ত আমাশা ভালো হয়ে গেল। কিন্তু শুনেন কিভাবে সেই মানতটা দেওয়া হলো। জনাব রিয়াজ মোহাম্মদ তুষার, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, 162/2, দক্ষিণ যাত্রাবাড়ি, ডেমরা, ঢাকা। তিনি দীর্ঘদিন যাবৎ রক্ত আমাশয়ে ভুগছিলেন। বহু ডাক্তার কবিরাজের মাধ্যমে চিকিৎসা করিয়েছেন, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হয়নি। পরে লোকের মাধ্যমে সুফি সম্রাট হুজুরের অলৌকিক কারামতের কথা জেনে রক্ত আমাশয়ের জন্য দেওয়ানবাগ শরীফে মানত করেন। এরপর তিনি ধীরে ধীরে পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠেন। মানত আদায় করতে এসে ঘটনা জানান। তাহলে এগুলা কি ভাই? এগুলা হলো দেশে আমাদের মানত করার নিয়ম। যেই মানতটা কার জন্য করা হচ্ছে সেটা দেখার বিষয়, কি উদ্দেশ্যে করছে সেটাও দেখার বিষয়। এখানে একটা আরো ছোট কথা আছে, আমি বলে দিই। বলছেন যে এসব মানত টানত করার পর বলছেন যে অ্যাডভোকেট সাহেব মহান মোর্শেদকে স্মরণ করে অঝরে নয়নে কাঁদতেছিলেন আর মনে মনে বলতেছিলেন, ওগো দয়াল বাবা যান, আমাকে দয়া করে এ মহাবিপদ থেকে উদ্ধার করেন। মানত টানত দেওয়ার পর কার কাছে আবেদন করা হচ্ছে, কি উদ্দেশ্যে আবেদন করা হচ্ছে সেটা আমাদের জানতে হবে। আমি আপনাদের বলছিলাম যে ভাই, এই যে মানত দেওয়া হলো কোন অলি বা দরগাহের মাজারে, যেমন আমি পড়ে শোনালাম, এর উদ্দেশ্যটা কি? যখন কোনো মানুষ যে কোনো সমস্যা, সেটা রক্ত আমাশার সমস্যা হোক আর সাদা আমাশার হোক, আর ওইটা চাকরি পাওয়ার হোক আর চাকরি ছাড়ার হোক, সেটা ছেলে পাওয়ার হোক আর যে কোনো অসুখের হোক, যখন মানুষ মান্নত করছে কোনো এক দরগাহ বা মাজারে, তার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা তো এটাই যে দয়াল বাবা খুশি হবেন, হওয়ার পর আমার এই সমস্যাটা দূর করে দিবেন, কিংবা দয়াল বাবা খুশি হয়ে আল্লাহর কাছে ওসিলা করে সমস্যার সমাধান করবেন, তাই না? এর চাইতে কি তৃতীয় কোনো জিনিস আছে আপনাদের মনে হয়? যে হয় মানত করলাম তাহলে বাবা খুশি হবেন, হওয়ার পর আমার ওই সমস্যার সমাধান হয়ে যাবে, কিংবা বাবা যদি নিজে না পারেন সমস্যার সমাধান করতে, তাহলে সে কি করবে? আল্লাহর সাথে ওসিলা লাগাবে, মাধ্যম হবে, কারণ সে আল্লাহর প্রিয় বান্দা, তারপরে মানুষের সেই সমস্যার সমাধান করে দিবে। ভাই, যদি কোনো মানুষ এই নিয়ত রাখে যে সে তার বাবার নামে বা দরগাহে যে মান্নত দিয়েছে, মান্নত দিলে বাবা তার সমস্যার সমাধান করতে পারে, তাহলে এটা বড় শিরক, এতে কোনোই সমস্যা নেই। আর এরকম এরা করে, যেমন আমি একটু আগে পত্রিকা থেকে আমি আপনাদেরকে পড়ে শোনালাম, আমার নিজের কথা না। তারা মান্নত দেওয়ার পর বলছে, ওগো দয়াল বাবা যান, আমাকে দয়া করে মহাবিপদ থেকে উদ্ধার করেন। তাহলে দয়া বাবার কাছে সে কি চাচ্ছে? দয়া চাচ্ছে, উদ্ধার চাচ্ছে। এটা আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের অর্থই কি হয়?
আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে বারংবার বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। এরা আল্লাহর কাছে দোয়া কেন করতে চায় না? দোয়া একটি ইবাদত, এটি আল্লাহ ছাড়া অন্যের কাছে হলে সেটা শিরক হয়, এরকম হয়ে যাবে। কিন্তু তারা বলবে যে না, আমরা মনে করি যে না, দয়াল বাবা তো দিতে পারে না, দিতে পারে আল্লাহ, কিন্তু দয়াল বাবা একটা ওসিলা। আমি বলবো এটাই তো হচ্ছে মক্কার মুশরিকদের শিরক। মক্কার মুশরিকরা যে মূর্তির পূজা করত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে হেদায়েত করার জন্য এসেছিলেন, তৌহিদ শিখাতে এসেছিলেন, তারা কি বলতো? আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে মা আলা লিল্লাহি দ্বীনুল খালিস। যখন তাদের জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা এই মূর্তির পূজা কেন করছো, তখন তারা কি উত্তর দিয়েছিল? তারা বলেছিল ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহ ব্যতীত অন্যকে ওলি মনে করেছে, বন্ধু মনে করেছে, অভিভাবক মেনে নিয়েছে, মা না'বুদুহুম, তারা বলে আমরা এই অভিভাবকদের, এই আল্লাহ ব্যতীত অন্য ওলিদের বা এই মূর্তিদের পূজা করি না, কিন্তু লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এ কারণে আমরা এদের পূজা করি, এই কারণে আমরা এদের কাছে মান্নত নিয়ে আসি, এই কারণে আমরা এদের ইবাদত করি যে এরা আল্লাহ তাআলার নিকটে করে দিবে, আমাদের স্থানকে আল্লাহ তাআলার কাছাকাছি করে দিবে, আমাদের গুনাহকে ক্ষমা করে দিবে, আমাদের সমস্যার সমাধান করে দিবে। তাহলে মক্কার মুশরিকরা কি কারণে মুশরিক ছিল? এই কারণে যে তারা মনে করত যে এই সমস্ত মূর্তি টুর্তিরা আল্লাহ তাআলার কি করে দিবে, নিকটে করে দিবে, ওসিলা লাগাই দিবে। আজ মান্নত দেওয়ার পর কোনো মানুষ যদি বলে আমার দয়াল বাবাও ওসিলা লাগায় আমাকে ভালো করে দিবে, তাহলে মক্কার মুশরিকদের ওই বিশ্বাস আর আজকালের এই মান্নত এবং দরগাহে মান্নতকারী এবং নজরকারীর বিশ্বাসের মধ্যে কোনো পার্থক্য থাকলো? সেটাও আল্লাহ ছাড়া অন্যের বান্দা, যাদের প্রতিমা তৈরি করা হয়েছে, আর এই কবর এবং দরগাহ আল্লাহ ছাড়া অন্য একটা বান্দা, একটা মাখলুক, একটা সৃষ্টি। ওর ইবাদত যেমন শিরক হয়, এরকম এরও ইবাদত শিরক হয়। ওকে যদি কেউ আল্লাহর কাছে মধ্যস্থতাকারী মনে করে, সুপারিশকারী মনে করে, তাহলে আল্লাহ তাকে শিরক বলেছেন। যেমন কোরআন শরীফের এই আয়াতে সূরা জুমারের 3 নম্বর আয়াতে ক্লিয়ার বলেছেন, যারা এরকম মনে করে আল্লাহ ছাড়া অন্যকে নৈকট্যকারী, তারা হচ্ছে মুশরিক। তাই যে সকল মানুষেরা আজ দরগাতে এরকম মান্নত দিয়ে তারা মনে করে ওসিলা লাগাবে আমার বাবা আল্লাহ তাআলার সাথে, তাহলে সেটা কি হবে? শিরক হবে। এবং এই শিরকটাই মক্কার মুশরিকদের মধ্যে ছিল, অন্য কোনো শিরক ছিল না, অন্য অনেক শিরক ছিল না, এই শিরকটাই তারা ছিল তাদের মধ্যে মক্কার জনপদে, যেটা আজ বর্তমান যুগে আমাদের।